ইহুদি এক মহিলা, আল্লাহ নবীর সবচেয়ে প্রিয় খাবার ছিল ছাগলের গোশত।
ইহুদি এক মহিলা আল্লাহ ছাগলের কিসের কিসের ছাগলের আপনারা যারা সৌদিতে
কিসের গোশত? ছাগলের ছোট বাচ্চা। আপনারা দেখবেন যারা সৌদিতে গিয়েছেন, যে সৌদি আরবের মানুষ ছোট ছোট দুম্বার বাচ্চা, ছোট ছোট ছাগলের বাচ্চা খায়, কচি বাচ্চা খায়। এটা আল্লাহ নবীর সবচেয়ে প্রিয় খাবার ছিল।
কচি বাচ্চা, এটা আল্লাহ নবীর প্রিয় খাবার, সবচেয়ে বেশি প্রিয় খাবার ছাগলের রান খেতেন।
সবচেয়ে বেশি তার প্রিয় খাবার ছিল ছাগলের রান। এইগুলো তিনি খেতেন। তো এক ইহুদি মহিলা ছাগলের রান রান্না করে হাদিয়া পাঠাইছে, আর ওই ঝুলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে।
ইহুদি মহিলা হাদিয়া আর ঝুলের মধ্যে
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী খেয়েও ফেলেছেন।
আল্লাহ নবী খেয়েও ফেলেছেন।
খাওয়ার পরে খবর হয়েছে এর মধ্যে বিষ দেওয়া হয়েছে।
খাওয়ার পরে খবর বিষ দেওয়া হয়েছে,
আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন, বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবীকে জাদু করে হত্যা করার চেষ্টা ইহুদি জাতি করেছে।
ইহুদি জাতি করেছে।
কিভাবে?
কীভাবে?
আল্লাহ নবীর যে চিরুনি ছিল, চিরুনি থেকে চুল নিয়েছেন।
আল্লাহ নবীর
আল্লাহ নবী জানেন যে আল্লাহ নবী তিন ধরনের চুল রাখতেন।
আল্লাহ নবী আল্লাহ নবী
কয় ধরনের চুল?
কয় ধরনের চোর,
তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের।
কয় ধরনের
অর্থাৎ বাবরি রাখতেন। আল্লাহ নবীর সুন্নতি হচ্ছে বাবরি। চুলের সুন্নত কি ভাই? বাবরি। আল্লাহ নবী চুল খাটো করে কখনো রাখতেন না। আল্লাহ নবীর চুলের সুন্নতি হচ্ছে বাবরি।
হচ্ছে কি ভাই?
সুন্নত কি ভাই? বাবরি। তিন ধরনের বাবরি রাখতেন, কানের লতি পর্যন্ত, ঘাড় পর্যন্ত, আর এই কাঁধ পর্যন্ত তিন ধরনের বাবরি রাখতেন।
কানের লতি আর এই কান
আল্লাহ নবীর চুল ছিল লম্বা। চিরুনি থেকে একটি চুল নিয়ে এগারোটা গিট দিয়েছে। গিট দিয়ে একটা পতিত কূপের নিচে হাড্ডির সাথে জোড়ো করে সেটাকে রেখে দিয়েছে।
একটা সেটাকে রেখে দিয়েছে।
আর আল্লাহ নবী খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না, আস্তে আস্তে চেহারা কালো হয়ে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে।
কালো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, হয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা নাযিল
যখন মরণাপন্ন অবস্থা হয়ে গেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের দুটি সূরা নাজিল করেছেন, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। এই দুইটি সূরার মধ্যে এগারোটি আয়াত আছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা পাঠিয়ে
জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক কূপের নিকটে, অমুক কূপের নিচে একটা আপনার চুল আছে, আপনার চুল, এই চুলের মধ্যে এগারোটা গিট আছে।
নিচে নিচে একটা আছে আপনার
আপনি এক একটি আয়াত পড়ুন আর গিটে ফুঁক দেন।
এক একটি আয়াত
এক একটি আয়াত তিনি পড়েছেন, গিটে ফুঁক দিয়েছেন, এগারো আয়াত পড়াও শেষ, জাদু চলে গেছে।
আয়াত পড়েছেন পড়েছেন শেষ
আল্লাহ নবীর সাথে সাথে সুস্থ হয়ে গেছেন। বলেন সুবহান। এই জন্য হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সকাল এবং রাত, সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা তিন কুল, কয় কুল? তিন কুল। কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়ে তার হাতের মধ্যে এইভাবে ফু দিয়ে মাথা থেকে হাতের তা একদম পায়ের তালু পর্যন্ত বুলিয়ে দিবে।
তার হাতের
কোনো শত্রু, কোনো জাদুঘর, কোনো ধরনের আপনার যত কিছুই হোক, কোনো ব্যক্তি আপনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি জিন শয়তান কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
আমল করব তো ইনশাআল্লাহ। তিনটা জিনিসের উপর আমরা আমল করব, তিন কুলের উপর, সকাল এবং সন্ধ্যায়। এইভাবে তারা আল্লাহর নবীকে হত্যা করার চেষ্টা করেছে। রসুলের ওফাতের পরে আপনারা জানেন আমাদের চার খলিফা, ইসলামের কয় খলিফা? চার খলিফা, আবু বকর, উমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। চার খলিফার প্রথম খলিফার মৃত্যু হচ্ছে স্বাভাবিক, আর বাকি তিন খলিফা দ্বিতীয় থেকে চার, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তিনজনেই শহীদ। তিনজনেই কি শহীদ হয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের সময় আবু লুলু নামক একজন ইহুদির হাতে তিনি শহীদ হয়েছেন। এরকমভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের মধ্যে ইহুদিদের চক্রান্ত করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবরুদ্ধ করে রমজান মাসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছেন। সকালবেলায় তিনি রোজা রেখেছেন, সকালবেলায় স্বপ্নে দেখেন যে আল্লাহর নবী তার বাড়িতে এসেছে, এসে বলছে, উসমান আজকে আমার সাথে তোমার ইফতারির দাওয়াত। বলেন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু পাগলের মতো হয়ে গেছে, আজকে আল্লাহর নবী আমাকে ইফতারির দাওয়াত দিয়েছে। তিনি বুঝতে পেরেছেন আজকের দিনে আমার শেষ, আমি আজকে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াতে বসেছে, চতুর্দিক থেকে বিরুদ্ধবাদীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করে তাকে হত্যা করেছে। তাকে যখন হত্যা করছে তখন তার রক্ত দিয়ে পুরা গোটা কোরআন একদম লাল হয়ে গেছে। তারপরও তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করেন নাই। কোরআন তেলাওয়াত অবস্থায় তিনি জোহরের পরপরই তিনি শহীদ হয়েছেন। সন্ধ্যাবেলায় আল্লাহ রসুলের সাথে রোজা অবস্থায় মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রসুলের সাথে তিনি ইফতার করেছেন। বলেন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা ইহুদি জাতির চক্রান্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে ইহুদি জাতির চক্রান্তে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ে হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। এই জান্নাতি যুবকদের সর্দারকে যে শিয়ারা হত্যা করেছে, এই শিয়ারাও ইহুদিদের চক্রান্তে এরা এই আল্লাহর নবীর দুইজন দৌহিত্র তার নাতিদেরকে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই নয়, এরা নবীদেরকে তো হত্যা করেছে। একদিনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কানাত বানু ইসরাঈল ফিল ইয়াউমি তাকতুলু সালাসা মিআতি নাবিয়্যিন, এরা একদিনে তিনশো নবীকে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। একদিনে কতজন? তিনশত নবীকে। জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, এরকম বহু ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য এই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিক থেকে ঘেরাও করছে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামের মতো দেখতে আরেক ব্যক্তি ছিল, তাকে তার স্থানে দাঁড় করিয়ে দিয়েছেন, তারপর তাকে শুলিতে চড়িয়েছে। এই শুলিতে চড়ানোর কারণে তারা বলে আমরা ঈসাকে হত্যা করেছি। বলে নাউজুবিল্লাহি মিন যালিক।